৫ বছর পর ফাঁস দাদার হত্যার রহস্য! নিশা উজির সামনে এসেছে জীবনের সবচেয়ে বড় সত্যি, আর এই সত্যি বদলে দিতে চলেছে জোয়ার ভাটা ধারাবাহিকের প্রতিশোধের খেলা। জি বাংলার নতুন ধারাবাহিক জোয়ার ভাটা শুরু হয়েছে কয়েক মাস আগে, আর তাতেই দুই বোন নিশা ও উজি দর্শকের মনে শক্ত জায়গা করে নিয়েছে। শ্রুতি দাস আর আরাত্রিকা মাইতির অভিনয় প্রতিটি দৃশ্যে প্রাণ এনে দিয়েছে। নিশার বিয়ের দিনে বাবার আকস্মিক মৃত্যু, তারপর কলকাতায় এসে প্রতিশোধের খেলা শুরু। ঋষি ব্যানার্জির পরিবারের বিরুদ্ধে ষড়যন্ত্র, অপরাধ আর গোপন পরিচয় সব মিলিয়ে উত্তেজনা দিন দিন বাড়ছে। নতুন প্রোমোতে চূড়ান্ত মোড়। প্রোমোতে দেখা যাচ্ছে দুই বোন দাদার মৃত্যুবার্ষিকীর কাজ করছে। উজি বলছে ৫ বছর কেটে গেলেও তারা দাদার হত্যার সত্যটা বের করতে পারেনি, কিন্তু এবার প্রকাশ পেল ভয়ঙ্কর সত্যি, ঋষি সেই হত্যার সঙ্গে জড়িত, আর এটা কেউ জানে না। এবার কি ঋষি সত্যিটা জানতে পারবে? নিশা উজি কি আবার নতুন কৌশল নেবে নিজেদের বাঁচাতে? বাবার ঘাতকের প্রতিশোধের সঙ্গে কি দাদার হত্যার দায়ও ঋষির কাঁধে এসে পড়বে? এই নতুন মোড় দর্শকদের মনে তৈরি করেছে অনিশ্চয়তা আর আবেগের ঢেউ। উজির মনে ঋষির জন্য যে সহানুভূতি জেগেছিল, সেটা কি এবার ভেঙে যাবে? কে জিতবে এই প্রতিশোধের খেলা? এটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। জোয়ার ভাটা আর শুধু প্রতিশোধের গল্প নয়, এটি দর্শকের হৃদয় তৈরি করছে নতুন আবেগের ঝড়। পরবর্তী পর্বে আসছে চূড়ান্ত মোড়। আপনি কি প্রস্তুত?